নমস্কার, Indian news TV channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সম্প্রতি এক নজিরবিহীন রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। ফের কপ্টারে বিপত্তি, হেলিকপ্টারে বসতে গিয়ে পড়ে গেলেন মমতা। সিবিআইকে অস্ত্রের খোঁজ দিয়েছিল শাহজাহানের নিজের ভাই, ফাঁস গোটা ঘটনা। কখন অনলাইনে দেখা যাবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট? বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিকে একটি লাইক দিন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসছি বিস্তারিত খবরে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সম্প্রতি এক নজিরবিহীন রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। দু হাজার ষোলো সালে সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদি ডিভিশন বেঞ্চ। তবে ব্যতিক্রম সোমা দাস। মানবিক কারণে বীরভূমের এই ক্যান্সার আক্রান্ত শিক্ষিকার চাকরি বহাল রেখেছে আদালত। এদিকে সোমার চাকরি বহাল থাকলেও চাকরি হারিয়েছেন বাঁকুড়ার ছাতনা ব্লকের ঘোড়ামুলি গ্রাম নিবাসী বিধান বাউরি। ক্যান্সার আক্রান্ত হলেও আদালতের রায় চাকরি হারিয়েছেন তিনি। ফের কপ্টারে বিপত্তি, হেলিকপ্টারে বসতে গিয়ে পড়ে গেলেন মমতা। ভোটের আবহে রাজ্য জুড়ে জোর প্রচার চালাচ্ছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের পর আজ মুখ্যমন্ত্রীর নজরে দক্ষিণবঙ্গ। তবে এই প্রচারে শুরুর আগেই বিপত্তি, ফের সেই কপ্টার বিপত্তি। সূত্রের খবর, এদিন দুর্গাপুরে থেকে হেলিকপ্টার উঠতে গিয়ে হোঁচট খান মমতা বন্দ্যোপাধ্যায়, পড়ে যান মুখ্যমন্ত্রী। আসানসোলে আজ দুটি সভা রয়েছে মমতা, সেই উদ্দেশ্যে রওনা দিতেই এদিন দুর্গাপুরে পৌঁছন মমতা। কপ্টারে করে আসানসোলে যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রীর, তবে মাঝেই বিপত্তি, হেলিকপ্টারে চড়তে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যান মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মুখ্যমন্ত্রী কতটা চোট পেয়েছেন তা আদৌ লেগেছে কিনা সে বিষয়ে এখনো স্পষ্টভাবে কিছু জানা যায়নি। সূত্রের খবর, এদিন পড়ে যাওয়ার ঘটনার পর বেশ কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়ে থাকে হেলিকপ্টার। তারপর অবশ্য পরিকল্পনা মাফিক আসানসোলের উদ্দেশ্যে রওনা দেন মমতা। শনিবার আসানসোলে দুটি সভা রয়েছে মমতার। সেই সভা থেকে তিনি আজকের ঘটনা নিয়ে কিছু বলেন কি না সেই দিকেই নজর থাকবে। সিবিআইকে অস্ত্রের খোঁজ দিয়েছিল শাহজাহানের নিজের ভাই, ফাঁস গোটা ঘটনা। শুক্রবার রাজ্যের দ্বিতীয় দফার ভোট গ্রহণের দিন সন্দেশখালী থেকে উদ্ধার হয়েছে বিপুল অস্ত্র ভাণ্ডার। গতকাল সকালে শাহজাহান গড়ে হানা দেয় কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকরা। এরপর বিকেলের দিক করে সেখানে পৌঁছয় এনএসজি। টানা কয়েক ঘন্টা ধরে তল্লাশি চালানোর পর উদ্ধার হয় প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র। এবার জানা গেল কিভাবে এই অস্ত্র ভাণ্ডারের খোঁজ পেয়েছিল সিবিআই। এদিকে স্থানীয়দের কথায় সন্দেশখালী এলাকায় মুকুটহীন সম্রাট ছিলেন শাহজাহান। তার অঙ্গুলি হেলনে চলত গোটা এলাকা। গায়ের জোরে জমি দখল, ভেড়ি দখল করতেন বলে অভিযোগ। বহিষ্কৃত এই তৃণমূল নেতার বিরুদ্ধে নারী নির্যাতনের মতো গুরুতর অভিযোগও রয়েছে। অন্যদিকে শাহজাহান সহোদর আলমগীরও কম যান না। সূত্রের খবর, দাদার সঙ্গে তার ক্ষমতা দখলের লড়াই চলত। কেন্দ্রীয় এজেন্সির তরফ থেকে জানানো হয়েছে যে বহুমূল্য তিনটি বিদেশি বন্দুক, একটি দেশি বন্দুক, একটি কোল্ড অফিসিয়াল পুলিশ রিভলভার এবং একটি করে দেশি এবং বিদেশি পিস্তল উদ্ধার করা হয়েছে। সেই সঙ্গে বুলেট এবং কার্তুজও বাজেয়াপ্ত করেছেন গোয়েন্দারা। এই অস্ত্র কিভাবে এলো, কোথা থেকে এলো, এখন এই প্রশ্ন ভাবাচ্ছে তদন্তকারীদের। বিপাকে ফেলার জন্য শাহজাহান ঘনিষ্ঠের আত্মীয়ের বাড়িতে এই অস্ত্র আলমগীর রেখেছিলেন কিনা সেই প্রশ্নও দেখা গিয়েছে। সব দিকেই তদন্তকারীরা খতিয়ে দেখছেন বলে খবর। কখন অনলাইনে দেখা যাবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট? হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। আগামী আটই মে প্রকাশিত হতে চলেছে চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বৃহস্পতিবার এই ঘোষণা করেছেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পরীক্ষা শেষ হওয়ার উনসত্তর দিনের মাথায় প্রকাশ করছে ফলাফল। সংসদের পঞ্চান্নটি কেন্দ্র থেকে স্কুলগুলিকে দশই মে বিতরণ করা হবে মার্কশিট ও সার্টিফিকেট। এই সেদিন পরীক্ষার্থীরা নিজেদের স্কুল থেকে সংগ্রহ করতে পারবেন মার্কশিট ও সার্টিফিকেট। এবছর কিছুটা পরিবর্তন হতে চলেছে উচ্চ মাধ্যমিকের মার্কশিটে। নম্বরের পাশাপাশি মার্কশিটে দেওয়া হবে পার্সেন্টাইলও। স্থানীয় সংবাদ এখনের মতো এখানেই শেষ করছি। নমস্কার।